হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি আর শহীদ ভাই রেডি ট্যুরের জন্য। আমাদের গন্তব্য Rangamati হয়ে বান্দরবন। তো আমরা এখন অন the ওয়েতে রাঙামাটির উদ্দেশ্যে ফার্স্টে রওনা হচ্ছি। আমরা যাচ্ছি পাঁচটা বাইক একসাথে, দেখতেই পাচ্ছেন আমাদের ট্যুরের অবস্থা। রাস্তাটাও খুব সুন্দর, ওয়েদারটা তো আরও ভালো। এখন ভোর, আমরা রাতের তেমন শ্যুট নিতে পারি নাই। দেখ সূর্য এখন উঠে নাই, উঠবে। আকাশ কুসুম লাল হয়ে আছে। প্রান্ত খুব চিল মুডে ড্রাইভ করতেছে। আমাদের সবার ব্যাগ বুটকা ওর বাইকে বাঁধা আছে, কারণ ও সিঙ্গেল যাচ্ছে, যার কারণে সবার ব্যাগ ওর বাইকেই দিছি। তো আমিও আমার ভিডিও একটু নিচ্ছি, পিলিয়ন হিসেবে পেছনে বসে আছি, ড্রাইভ করতেছে শহীদ ভাই। সারা রাত আমি ড্রাইভ করছি, তো জাস্ট ক্লান্তি দূর করার জন্য একটু ভাইকে দিলাম, ভাই ড্রাইভ করতেছে। আমরা এখন আছি চিটাগং রাঙামাটির মাঝামাঝি হাইওয়েতে, অ্যাকুরেট জায়গার নামটা মনে নাই। ও ওয়াও, ভিউটা কি সুন্দর, আপনারা নিজেরাই দেখেন। আর সবচেয়ে বড় কথা, ভোরের দিকে তেমন গাড়ির চাপও নাই, খুব মনোমুগ্ধকর পরিবেশ। সূর্য মামা একটু একটু করে উঁকি মারতেছে। তো অলরেডি আমরা Rangamati পৌঁছে গেছি। এটা হলো রাঙামাটির একটা ব্রিজ, আর এই সেই লেক, লেকের পুরো ভিউটাই নেওয়ার চেষ্টা করছি। অবাস্তব একটা ভিউ পাইছি। আবার যেতে চাই রাঙামাটিতে। তো Rangamati যেতে যেতে একটু সিলেটের ভিউ নিয়ে নিছি, যেটা চা বাগান পাইছি আমরা, সিলেটের ফিলও পাচ্ছি এখানে। তো চা বাগানের ওখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করলাম, ঘুরলাম ফিরলাম, একটু টাইম স্পেন্ড করলাম, দেন আবার রওনা হয়ে গেলাম বান্দরবনের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের গন্তব্য বান্দরবন। তো আমাদের শ্যুট টুট করে চা বাগানের ভিতরেও খুব দারুণ একটা পরিবেশ ছিল, এখানেও দেখতে অনেক সুন্দর। আমরা বান্দরবনের খুব কাছাকাছি চলে এসেছি, মানে রাঙামাটির শেষ সীমানা বলতে পারেন। এখানে একটা দাঁড়াইলাম এবং দেখতেছি বৃষ্টি, পরে আর কি আর ভিডিও করতে পারলাম না। বৃষ্টির এখানেই টাটা বাই বাই দিতে বাধ্য হলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।